জুলাই শহীদ দিবস উপলক্ষে রাষ্ট্রীয় শোক পালন, এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি। চাঁদাবাজ নিয়ন্ত্রণে করতে প্রয়োজন
Audio Jungle. Audio Jungle.
জুলাই শহীদ দিবস উপলক্ষে রাষ্ট্রীয় শোক পালন ও এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি। আজ ১৬ই জুলাই বুধবার সারা দেশে পালন করা হচ্ছে জুলাই শহীদ দিবস, যা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঐতিহাসিক দিবস হিসাবে স্বীকৃতি। দিবসটির উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। সরকারি ভবনে অর্ধনমিত রাখা হয়েছে জাতীয় পতাকা এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, নাগরিক সংগঠন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করা হচ্ছে। এই দিনটির পটভূমিতে রয়েছে অতীতের ঘটে যাওয়া একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা, যেখানে গণতন্ত্র, মত প্রকাশের অধিকার দাবিতে কয়েকজন লোক নিহত হন। তাদের স্মরণেই প্রতি বছর এই দিবসটি পালিত হবে বলে আশা প্রকাশ করেছেন। এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি। জাতীয়তাবাদী নাগরিক পরিষদ এনসিপি আজকের এই দিনে মার্চ টু গোপালগঞ্জ নামক কর্মসূচির আয়োজন করেছে। তারা সকলেই গোপালগঞ্জের একটি সমাবেশ করার ঘোষণা দেয়। এছাড়া এনসিপি আরও জানায়, তারা মাদারীপুর, শরীয়তপুর জেলাতেও আলাদা কর্মসূচি পালন করবে, যার মধ্যে রয়েছে র্যালি, দোয়া মাহফিল, আলোচনা সভা ইত্যাদি। গোপালগঞ্জ সমাবেশ স্থলে আগে থেকেই জড়ো হতে থাকে সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী ও এনসিপি নেতাকর্মী। কয়েক জুড়ে দেখা যায় অতিরিক্ত পুলিশ ও নিরাপত্তা কর্মীদের আনাগোনা। এ নিয়ে চাঁদাবাজ নিয়ন্ত্রণে প্রয়োজনে ডিটেনশন আইন প্রয়োগ, পুলিশ কড়া বার্তা। দেশজুড়ে বেপরোয়া চাঁদাবাজির ঘটনায় উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। সম্প্রতি বিভিন্ন পত্রিকায় বিশেষ করে চাঁদাবাজ দমনে পুলিশের কঠোর অবস্থানের কথা জানিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পরিচালিত আইনে প্রয়োগের পাশাপাশি প্রয়োজনে ডিটেনশন আইনের আওতায় চাঁদাবাজদের আটক করার পরিকল্পনা করা হচ্ছে। চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযোগ করতে সাধারণ মানুষ ভয় পাচ্ছে। অনেক ভুক্তভোগী মুখ খুলছে না হুমকি বা প্রতিশোধ আশঙ্কায়। ফলে কার্যকর আইন প্রয়োগ করতেও প্রশাসনের জন্য চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে পুলিশ মনে করেছে ডিটেনশন আইন প্রয়োগ মাধ্যমে চাঁদাবাজদের। এ বিষয়ে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, যারা সঠিকভাবে চাঁদাবাজি করেছে এবং জননিরাপত্তা বিঘ্ন করছে তাদের ক্ষেত্রে প্রয়োজনে বিশেষ আইন ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষ যেন নিরাপত্তা বোধ, সেজন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তবে মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে ইতিমধ্যে ডিটেকশন আইনের অপব্যবহার সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলেছেন, আইন যেন শুধু প্রকৃত অপরাধীর বিরুদ্ধেই প্রয়োগ হয় সে বিষয়ে সজাগ থাকা জরুরি। চাঁদাবাজ দমনে পুলিশ কঠোর অবস্থান নিচ্ছে। আইনের সীমার মধ্যে যে প্রয়োজন ডিটেকশন আইন প্রয়োগ করবে। চাঁদাবাজদের নিয়ন্ত্রণে প্রতিশ্রুতি প্রশাসনের। এ নিয়ে জনসাধারণের নিরাপত্তা।